আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি তামিম ফ্যাশনে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে নিউ অ্যারাইভেল কিছু সুন্দর সুন্দর টপসের কালেকশন। এগুলো কিন্তু লং পিসও বলে। যেহেতু পয়লা বৈশাখ আসছে, যারা লাল নিতে না চান তাদের জন্য কিন্তু ডিফারেন্স মানে কালার টাইপের টপস আছে। লং পিসও বলে, লং ওয়ান পিস বা কুর্তি বলে, গাউন বলে, যে যেটা বলে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো মানের ফ্যাব্রিকের উপর কিন্তু করা। তো আমি দোকানের অ্যাড্রেসটা সবার শুরুতে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাদের জন্য কিন্তু সেই অপশনটা থাকবে। এটা হচ্ছে তামিম ফ্যাশন, এটা হচ্ছে একশো সতেরো নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, সেকেন্ড ফ্লোর, ল্যান্ড মানে গলি নাম্বার হচ্ছে দশ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight one three one nine two nine three eight. তো চলে আসেন ভাইয়া, ওই যে লালটা দেখি। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে ডাবল মাইক হাতার উপর কিন্তু করা, উপরে এরকম কাজ থাকবে। পয়লা বৈশাখ কালেকশন। হাতাটা হবে ডাবল, দেখি হাতাটা একটু ভালো করে ধরেন। আচ্ছা, হাতাটা হবে এরকম। তো এটা দাম রাখা যাবে কত?
আটশো টাকা।
কমায় টমায় বলেন।
আটশো।
সাতশো পঞ্চাশ রাখেন। আচ্ছা, আটশো টাকা। এটা দেখি এটা। আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু
কোনটা দেখছিলেন?
এগুলো কিন্তু ইয়ে আছে,
বেটারা বেয়াদব, চারটে বাজ, বেটারা বেয়াদব, চারটে বাজে এসে
নাম কি জানো,
এটা সুইচ করেন কাপড়।
ছাড়ার কথা না, ছাড়ে নাই।
সুইস কটন কাপড়ের উপর পাল ওয়ার্কের কাজ করা। আর এগুলো কিন্তু কাশ্মীরি টাইপের ডিজাইন। তো এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, আমি বারবার বলে দিচ্ছি এগুলো নিউ অ্যারাইভেল। আপনারা যদি এই কালারগুলো না চান, ভেতর কিন্তু আরও কালার আছে, এক একটা দশটা করে কালার আছে। তো এটা দাম রাখা যাবে কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পাওয়া যাবে।
ভাই আমাগো আমাগো মনে করেন যে সেল অনেক।
এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। এটা দেখি পিচ কালারটা, প্রত্যেকটাই কিন্তু ভিতরে কালার আছে। আমি বলে দিচ্ছি আপনারা ভিতরে অনেক কালার আছে, আপনারা এসে নিয়ে যাবেন।
ম্যাডাম এই যে ম্যাডাম এই যে
মনে করতে পারেন যে এই কালারগুলো অ্যাভেলেবেল আছে, না আপু, ভিতরে কিন্তু আরও কালার আছে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, অন্য কালার দেখতে চান, এই মুহূর্তে যদি দেখান যে ভাইয়া এটা কালার আসছে নাকি, ভাইয়ারা কিন্তু ছবি তুলে আপনাদের পাঠিয়ে দেবে। তো এটা দাম রাখা যাবে কত?
সাতশো টাকা।
সাদাটা যদি বেশি ভালো লাগে থাকে তাহলে আগে
সাতশো টাকা। আচ্ছা, রেড কালারটা দেখি,
আমাদের হোলসেল হয়তো বিশেষ করে থাকে দেখে দেখবেন না, তবে সাদাটার থেকে এটা আরো সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর নিউ অ্যারাইভেল, কিন্তু হাতাটা হবে যে এরকম। তো এটা দাম রাখা যাবে কত?
ছয়শো টাকা।
আরো সুন্দর নতুন আসছে, যদি আপনাদের পছন্দ হয় আপনি নেন।
ছয়শো টাকা। আচ্ছা,
আর শর্ট টপ দেখছিলাম।
এই যে শর্ট টপসে যেখানে অভাব নেই, আমার যেখানে অভাব নেই শর্ট টপসের, শর্ট টপস এখানে অনেক আছে।
না সাদা।
এটা কত ভাইয়া? এটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার
সাতশো টাকা।
দেওয়া আছে কিন্তু এটা এই যে হোয়াইটের ভিতরে দেওয়া আছে।
মধ্যে, সাতশো টাকা। প্রত্যেকটাই কিন্তু দশটা করে কালার আছে। যে সাদাটা দেখি, সাদাগুলো ফুলটা, এগুলো কত করে?
ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা রাখেন।
এটার মধ্যে কি কালার আছে? সাদা।
এগুলো কত করে?
সাতশো টাকা,
সাতশো টাকা। তো আপনারা কিন্তু ছয়শো টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর টপসের কালেকশন পেয়ে যাবেন এই তামিম ফ্যাশনে। এটা কত? এটারও কিন্তু রেড কালার বা হোয়াইট কালার চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। এটা কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। এ দেখি এটা।
আছে তো আরো অনেক ডিজাইন তো
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন তামিম ফ্যাশনে।
ওই যে ওইটার মধ্যে সাদা রঙের না লাল ছিল বললেন, ওইটা দেখে
এই যে
হুম, এটা কত?
কটা চলবে না।
ছয়শো।
এই টপসটা নেন, টপসটা অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগবে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটার দাম মাত্র হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন
না গরম লাগবে না, গরম
এডি এডি
তামিম ফ্যাশনে। এটা হচ্ছে একশো
একটা শেষ হয়ে গেছে দাদা।
উনিশ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ঢাকা বারোশো পাঁচ।
এই যে এই যে
ধন্যবাদ সবাইকে।
না শেষ হয়ে গেছে।
এই যে।
আমার একটা মানুষ তো।